আসসালামু আলাইকুম গাইস। তো কি ভাবতেছেন, বিদেশ আসবেন? বিদেশ আসবেন, দেখেন কাজ, কাজ করবেন, এটা বিদেশ আয়া, বিদেশ আয়া এইসব কাজ করবেন, স্বপ্ন বানিয়ে দিব সব। এই দেখেন কেমনে কাজ করতেছে রোদের মধ্যে। পড়াশোনা করে বড় হন, পড়াশোনা করেন, মন দিয়ে পড়াশোনা করেন, মা বাবার স্বপ্ন পূরণ করেন। এত রোদের মধ্যে আমি ক্যাপ ছাড়া তাকাইতে পারতেছি না। আর দেখছেন রোদের মধ্যে কাজ করতেছে ভাইয়েরা। এই দেখেন ভাই একজন আইতাছে, মানে ভিজায় একদম শেষ। এই দেখেন রোদের মধ্যে রাস্তা কাটতেছে, দেখছেন? এটা হচ্ছে বিদেশ, বিদেশ এটা। এই যে একজন আইতাছে। আসসালামু আলাইকুম।
السلام.
كيف حالك؟
كيف كويس مية مية.
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে কাজ করতেছে, দেখছেন, এত রোদের মধ্যে কাজ করতেছে সুদানি ভাই। তো পড়াশোনা করেন, মা বাবার স্বপ্ন পূরণ করেন দেশে থেকে, বিদেশ কিছু নাই। বিদেশ আসবেন মানে দালাল তো এখন সঠিক কথা বলে না, তো এত কষ্ট করে বিদেশ মানে আসার কোনো মানে হয় না। এখন বর্তমানে বলদিয়া ভিসা আসলেও 5-6 লাখ টাকা লাগে। এই 5-6 লাখ টাকা কবে তুলবেন? তো আমি মনে করি দেশে থেকে কিছু করার, বিদেশ কিচ্ছু নাই। আর বিদেশ আসবেন যে এমন সৎ মানুষ নাই যে যেটা বলবে ওইটাই দিবে, এমন মানুষ নাই। তো না আসাই ভালো। এই এত কষ্ট দেখেন তো, মানুষ এই যে কষ্ট করতেছে, এই যে যাইতেছে, এই যে গর্ত করছে, এই দেখেন, দেখায় কি ভিতরে ফেলাইছে, এই দেখেন একটা ইঞ্জিন না কি ফেলাইছে, সর্বনাশ। তো এত রোদ আমি তাকাইতে পারতেছি না, বলার মতো ভাষা নাই। মেডিল রাস্তা কাটছে, এই এত রোদ, দুপুরে 1টা এখন, তো দুপুরে 1টার সময় বাপরে তাকাইতে পারতেছি না। দুপুরে 1টার সময় কাজ করতেছে এই রোদের মধ্যে। এই হয়েছে বিদেশ, বুঝছেন? বিদেশের কষ্ট কেউ বুঝে না। তো আমি মনে করি দেশ থেকে কিছু একটা করা ভালো, তাহলে গিয়ে কিছু হবে। সবার জন্য দোয়া রইলো, সবাই আমাদের জন্য দোয়া করেন, প্রবাসীর জন্য, যেন সবাই কাজকর্ম করে খাইতে পারে, ধৈর্য ধরে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।